পাহাড় টিলা বেষ্টিত পর্যটন জেলা মৌলভীবাজার। এ জেলায় একদিকে যেমন আছে বিস্তীর্ণ সমভূমি, তেমনি অপরদিকে রয়েছে হাওর, চা বাগান, টিলাভূমি। এই সব জায়গায় প্রতি মৌসুমে উৎপাদন হয় নানা জাতের ফলমূল। এর মধ্যে মৌলভীবাজারের আনারস, কাঁঠাল সহ বেশ কিছু ফলের চাহিদা এখন দেশ জুড়ে। মৌলভীবাজার, সিলেট ছাড়িয়ে এই সব ফল এখন যাচ্ছে দেশের বিভিন্ন প্রান্তের জেলা উপজেলায়। সরেজমিনে মাঠ পর্যায়ে ফলের বাজারগুলো ঘুরে জানা যায়, সাম্প্রতিক বছরগুলোতে স্থানীয় ক্রেতাদের পাশাপাশি প্রচুর পরিমাণে বাইরের জেলা উপজেলার ক্রেতারাও মৌলভীবাজার থেকে ফলমূল কিনে নিচ্ছেন। পাহাড় থেকে আসা পাহাড়ি কাঁঠাল, শ্রীমঙ্গল, কমলগঞ্জ উপজেলার টিলাভূমিতে উৎপাদিত আনারস বেশ খ্যাতি পেয়েছে। মৌলভীবাজার কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের তথ্য মতে মে থেকে জুন পর্যন্ত আনারসের ভরা মৌসুম। এবছর জেলার প্রায় দুই হাজার একশো দশ হেক্টর জমিতে আনারসের চাষ হয়েছে। উৎপাদন লক্ষ্যমাত্রা ধরা হয়েছে প্রায় বিশ হাজার ছয়শো টন। চাহিদা বাড়ায় চায়ের মতোই জেলার সদর উপজেলার শ্রীমঙ্গল, কমলগঞ্জের পাহাড়ি টিলাগুলোতে আনারস বাগান গড়ে উঠেছে। জেলার বিভিন্ন বাগান মালিক ও ব্যবসায়ী সূত্রে জানা গেছে, গরমের কারণে আনারসের ব্যাপক চাহিদা থাকায় গত এপ্রিল থেকে এই পর্যন্ত শ্রীমঙ্গলে প্রায় কোটি টাকার আনারস কেনাবেচা হয়েছে। বাজারে প্রতিদিন কয়েক লাখ টাকার আনারস কেনাবেচা হয়। আকার অনুযায়ী প্রতিটি বড় আনারস চল্লিশ থেকে পঞ্চাশ টাকা, মাঝারি বিশ থেকে ত্রিশ টাকা, ছোট আকারের আনারস দশ থেকে পনেরো টাকা পর্যন্ত বিক্রি হয়ে থাকে। মৌলভীবাজার পৌর শহর এলাকার কোর্ট মার্কেটের ফলের বাজারে গিয়ে জানা যায়, এখানকার পাহাড়ি কাঁঠালের ব্যাপারে ব্যবসায়ী ও ক্রেতারা জানান, বর্ষিজোড়ার বনাঞ্চল সহ স্থানীয় এলাকা থেকে আসা কাঁঠালের চাহিদা এ বাজারে ব্যাপক। আত্মীয় স্বজনের বাড়িতে আম কাঁঠাল পাঠানোর সময় এ বাজারের কাঁঠাল থাকে চাহিদার শীর্ষে। রসালো এবং আকার বড় খোসা হওয়ায় এই সব কাঁঠালের স্বাদও সুস্বাদু বলে জানান বিক্রেতারা। রাজশাহীর আম বিখ্যাত, তবে এই জেলারই বাসিন্দা সাকিব জামান প্রায় প্রতি বছর নিয়ম করে মৌলভীবাজার থেকে আনারস কাঁঠাল কিনে নিয়ে যান। বড় ভাইয়ের চাকরি সূত্রে এখানে থাকাকালীন শ্রীমঙ্গলের আনারস ও মৌলভীবাজারের কাঁঠালের সুনাম সম্পর্কে তিনিও জানেন। সাকিব জামান বলেন, আগে আমার বড় ভাই মৌলভীবাজার থেকে বাড়ি যাওয়ার সময় এখানকার আনারস নিয়ে যেতেন, কখনো কখনো কোরিয়ারে করে কাঁঠাল পাঠাতেন। এখানকার ফলের স্বাদ অন্য জায়গার তুলনায় অনেক ভালো। এখন আমিও ভাইয়ের মতো বছরে ফলের সিজনে এখান থেকে আনারস নেই কুরিয়ার করে। মৌলভীবাজারের ফলমূল এখন যায় প্রবাসেও। প্রবাসী জেলা মৌলভীবাজারের অনেক প্রবাসীর আত্মীয় পরিবারের সদস্যরা প্রিয়জনদের জন্য ফল কিনে প্যাকেট করে পাঠান। স্থানীয় আনারস, লেবু, কাঁঠাল সহ অনেক ধরনের ফলই বিদেশের মাটিতে বসেই খেতে পারেন প্রবাসীরা। মৌলভীবাজারে ফলমূলের চাহিদা বাড়লেও ব্যবসায়ী ও ফল চাষিরা জানিয়েছেন কিছু সমস্যার কথাও। বিশেষ করে সরকারি বা বেসরকারি কোনো হিমাগার না থাকায় বেশিরভাগ সময়ই উচ্ছিষ্ট ফলমূল পচে গিয়ে নষ্ট হয়। হিমাগার বা ফল সংগ্রহ করার জন্য ব্যবস্থা থাকলে ফলের পচন কমানো যেত।
শ্রীমঙ্গলের আনারস চাষি মোহাম্মদ ইউনুস খান বলেন, এই মৌসুমে আনারসের ভালো ফলন হয়েছে। প্রতিটি বড় আনারস পঞ্চাশ টাকায় এবং ছোট আনারস বিশ টাকায় বিক্রি করেছি। ন্যায্য দামে আনারস বিক্রি করে লাভবান হয়েছি। অপর চাষি বিজ্ঞাল মিয়া বলেন, যখন আনারস একসঙ্গে পাকতে শুরু করে তখন সংরক্ষণের অভাবে অনেক আনারস পচে নষ্ট হয়ে যায়। সেজন্য এখানে একটি হিমাগার বানানো দরকার। শ্রীমঙ্গল উপজেলা কৃষি সম্প্রসারণ কর্মকর্তা উজ্জ্বল সূত্রধর বলেন, অনেক কৃষক আমাদের কাছে অভিযোগ করেছেন আনারস পচে নষ্ট হয়ে তারা ক্ষতিগ্রস্ত হচ্ছেন। আনারস সংরক্ষণের জন্য শ্রীমঙ্গলে একটি হিমাগার স্থাপন জরুরি। কৃষকদের আমরা বলেছি, উপজেলা কৃষি অধিদপ্তর থেকে শ্রীমঙ্গলে একটি হিমাগার স্থাপনের জন্য মন্ত্রণালয়ে চিঠি পাঠিয়েছি। জেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের উপপরিচালক শামসুদ্দিন আহমেদ বলেন, মে থেকে জুন পর্যন্ত আনারসের ভরা মৌসুম। এবছর জেলার প্রায় দুই হাজার একশো দশ হেক্টর জমিতে আনারসের চাষ হয়েছে। কৃষি অফিসের পক্ষ থেকে আনারসের উৎপাদন বৃদ্ধির জন্য চাষিদের বিভিন্ন ধরনের সহযোগিতা ও প্রশিক্ষণ দেওয়া হয়েছে।